আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ জলপাইয়ের আচার বানাবো আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই জলপাইয়ের আচারটা আমি গড়ে থাকা মশলা দিয়ে বানিয়েছি আর খুব মজা হয়েছিল আর খুব সহজভাবে বানানো যায় এই জলপাইয়ের আচার। আচার বানানোর জন্য আমি জলপাইকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি পানি দিয়ে, যাতে সিদ্ধ করে নিব। ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করে আমি সিদ্ধ করে নিব। কিছুক্ষণ রান্না করার পর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে স্ট্রেনারে নিয়ে পানি জড়িয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে এভাবে বিচিটা বের করে নিব। আমি আচারের মধ্যে বিচি দিব না, সেজন্য আমি বিচিটা ফেলে দিব। বিচিটা বের করে নিয়েছি। আর এখানে অল্প করে জলপাই নিয়েছিলাম। এখন এই বিচিটা বের হয়েছে, এখন আমি বিচি ফেলে দিব। এখন আচার বানানোর জন্য একটা মশলা লাগবে। রাঁধুনির আস্ত পাঁচফোড়ন মশলা পাওয়া যায়। আমি এটাকে এখন ঠেলে নিব। আর দিয়েছি কয়েকটা শুকনো লাল মরিচ। এখন ভেজে নিয়ে শিলপাটায় বেটে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিয়ে বেটে নিব। এখন আচার বানানোর জন্য চুলায় পাতিল বসিয়ে দিয়েছি সরিষার তেল দিয়ে। আর এখানে দিচ্ছি রসুন। রসুনটাকে আমি বেটে নিয়েছিলাম আদা ভাঙ্গা করে। এখন নেড়ে চেড়ে রসুনকে আমি ভেজে নিব তেলের মধ্যে। রসুন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি জলপাই। এখন ঠেলে নেওয়া মশলা দিয়ে দিয়েছি, পাঁচফোড়নের মশলা শিলপাটায় বেটে নিয়েছিলাম। আর এখানে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছি। এখানে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এখন চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে রান্না করব। এখন আবার দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। তেলটা কম হয়েছিল সেজন্য আর একটু তেল দিয়েছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর দেখুন জলপাইয়ের আচার থেকে তেল বের হওয়া শুরু হয়েছে। বুঝতে হবে যে আচারটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে না দিলে পুড়ে যাবে আচার। লবণটা চেক করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিলে আচারটা অনেক দিন ভালো থাকবে, সেজন্য ভিনেগার দিয়ে দিয়েছি।
দেখুন আমার আচারটা কত সুন্দর হয়েছে।
ভিনেগার দিয়ে আর কিছুক্ষণ রান্না করে এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া একটু। এখন আবার কিছুক্ষণ রান্না করে এখন আমি চুলাটা অফ করে নিব আর ঠান্ডা করে নিব। আমার জলপাইয়ের আচার হয়ে গিয়েছে। এখন ঢাকনা লাগিয়ে রেখে দিব যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি একটা কাচের জারে এই আচারগুলি নিয়ে নিব। এখন একটি জারে, কাচের জারে নিয়ে নিচ্ছি আচার। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। এখন আর একটু তেল আমি গরম করে ঠান্ডা করে দিচ্ছি আচারের মধ্যে। দেখুন কত সুন্দর হয়েছে। আমরা এটাকে অনেক দিন খেতে পারবো এই আচার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।